বছরে একবার। হ্যাঁ হ্যাঁ, তাহলে সোমবারটা কি বাৎসরিক না সাপ্তাহিক? ঠিক আছে তো কথা? তাহলে একটা হাদিস শুনেন, আবার বলছি, সোমবার বাৎসরিক না সাপ্তাহিক? এই কথায় শেষ পর্যন্ত থাকেন। এবার হাদিস শুনেন, সহিহ মুসলিমের বর্ণনা, এগারোশো বাষট্টি নম্বর হাদিস। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি দাহর, নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি সারা বছর রোজা রাখে তার ব্যাপারে আপনার কাছে জানতে চাই। নবী জবাব দিলেন, লা সামা ওয়ালা আফতারা, কোন ব্যক্তি যদি সারা বছর নফল রোজা রাখে সে কেমন যেন রোজা রাখেও নাই, রোজা ছাড়েও নাই। যে ব্যক্তি সারা বছর নফল রোজা রাখে সে রোজা রাখেও নাই, রোজা ছাড়েও নাই। এর মানে এই রোজার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ প্রদান করেন নাই, উৎসাহ দিলেন না যে সারা বছর নফল রোজা রাখবে, এটাতে নবীর উৎসাহ নাই। ওয়াসুইলা আন সাওমি ইয়াউমাইনি ওয়া ইফতারি ইয়াউম, প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি মাসে এমন হয় যে দুই দিন রোজা রাখে একদিন রোজা না রাখে, এর মানে মাসে বিশটা নফল রোজা আর দশ দিন গ্যাপ হয়, এই রোজার ব্যাপারে আপনার কাছে জানতে চাই। কেউ যদি দুইটা নফল রোজা রাখে আর এরপর আরেকটা না রাখে, এইভাবে মাসে কয়টা রোজা হয় ভাই? বিশটা, আর দশ দিন গ্যাপ হয়। নবী জবাব দিলেন, আইয়ুনা ইউতিকু যালিকা, আমাদের মধ্যে এত শক্তি কার আছে যে সে মাসে বিশটা নফল রোজা রাখবে আর দশ দিন গ্যাপ দিবে? এই শক্তি কে রাখে? এর মানে রাখলে আদায় হবে, কিন্তু নবী এটার প্রতি উৎসাহ দেন না। ওয়াসুইলা আন সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমাইন, প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি একদিন নফল রোজা রাখে আর দুই দিন না রাখে, আর মানে মাসে দশটা নফল রোজা আর বিশ দিন গ্যাপ দেওয়া, এই ব্যাপারে আপনার কাছে জানতে চাই। নবীজি জবাব দিলেন, ইয়া লাইতা আন্নাল্লাহা কাওয়ানা লিযালিকা, হায় আল্লাহ তাআলা যদি এই রোজা রাখার শক্তি আমাদের সকলকে দান করতেন। এর মানে এটার প্রতি নবীর উৎসাহ আছে যে মাসে কোনো মানুষ একটা রোজা আজকে নফল রাখলো, আবার দুই দিন গ্যাপ, আবার একটা নফল রোজা, আবার দুই দিন গ্যাপ, এটার প্রতি আল্লাহ রসুলের উৎসাহ আছে। এবার প্রশ্ন করলো, সুইলান সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমিন, কেউ যদি একটা রোজা রাখে আর একটা না রাখে, এর মানে মাসে পনেরোটা রোজা পনেরোটা না রাখা। নবী জবাব দিলেন, যাকা সাওমু আখি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা আমার ভাই দাউদ নবীর রোজা। অন্য হাদিসে নবী বলেন, দাউদ নবীর রোজা কতই না উত্তম রোজা, দাউদ নবীর রোজা কতই না উত্তম। তো একদিন নফল রোজা রাখা একদিন না রাখা এটাও হতে পারে। এবার নবী বললেন, শোনো, সাওমু মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিনটা রোজা রাখা। বলেন প্রত্যেক মাসে কয়টা রোজা রাখা? তিনটা রোজা রাখা, তিন এগারো, হ্যাঁ তিন এগারো কত? তেত্রিশ। তাহলে মাসে তিনটা রোজা রাখলে এগারো মাসে কয়টা রোজা হয়? তেত্রিশটা। ওয়া রমাদানু ইলা রমাদান, এগারো মাস তেত্রিশটা রোজা রাখার পর প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের তিনটা রোজা রাখবেন।